বলি, এখানে প্রচুর পরিমাণে সাপ আছে।
ও ওই সাপ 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 না ছাগল তুমি
দেখলেই বোঝা যায় এখানে সাপ আছে। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, তো আজ এসেছি সাপের বাড়ি, সেই ভাইরাল সাপের বাড়ি। এই যে দেখেন সাপের বাড়িটা, এই সেই সাপের বাড়ি, যে সাপের বাড়ির মধ্যে প্রচুর পরিমাণে সাপ। তো এই সাপের বাড়িতে আজ দেখি সাপ পাওয়া যায় কিনা। আজ আমার সাথেই থাকবেন আপনারা, আমি যাব এই সাপের বাড়িতে। শুনছি এই সাপের বাড়িতে নাকি অনেক সাপ, তো আমি অনেক আগে আপনাদের দেখাইছিলাম। আসলে এই বাড়িতে কেউ আসে না। এটা একটা আনারসের বাগান, দেখেন এটা আনারসের বাগান। এই আনারসের বাগানে অনেক কর্মী কাজ করে, অনেক মানুষে কাজ করে, কিন্তু এই সাপের বাড়িটা নাকি খুবই ডেঞ্জার, মানে অনেক ভয়ের বিষয় এটাই যে এখানে প্রচুর পরিমাণে সাপ আছে ভাই। মানে আপনি চিন্তা করে দেখেন, এখানে অনেক মানুষ কাজ করে। এই যে আনারস, এই যে দেখেন আনারস, আনারস হাজার হাজার আনারস এখানে হচ্ছে। আর এখানে মানুষও কাজ করে। এখানে একটা সাপের বাড়ি আছে, এই যে দেখেন এখানে সাপও আছে। তো এখন এটাই সবচেয়ে বড় কথা, বাড়িটা দেখেন কেমন ভয়ঙ্কর এবং কতটুকু পুরনো, দেখলেই বোঝা যায় এখানে সাপ আছে, দেখলেই বোঝা যায় যে এখানে আসলেই সাপ পাওয়া যাবে। তো ওই দিন আমি আপনাদের সাপ দেখাতে পারি নাই, জানি না। এখন চলেন সাপের বাড়িতে, দেখেন গর্ত, এগুলার মধ্যে ভাই সাপ থাকার কথাই হান্ড্রেড পার্সেন্ট, এগুলাতে সাপ থাকবে।
সাপের গর্ত নি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলাতে সাপ থাকবে। এই জায়গাটার মধ্যে শুনছি প্রচুর পরিমাণে সাপ, এই জায়গার মধ্যে সাপ থাকে। তো এই যে এই বাড়িটার মধ্যে নাকি সাপ, আমি শুনছি যতটুকু এই বাড়ির মধ্যে প্রচুর পরিমাণে সাপ আছে। তো এই সাপগুলো কোথায় থেকে আসলো? এগুলো পাহাড়ের সাপ। পাহাড়ের মধ্যে যদি আপনি সাপের বাড়িতে যদি আপনি ঘর বানিয়ে ফেলেন, সেখানে সাপ থাকবে। এটা আপনার থাকার জায়গা না, এটা পাহাড় এলাকা, এটা বন্য প্রাণীদের এলাকা, বন্য প্রাণীদের বসবাসের জায়গা। এখানে মানুষ কিসের জন্য থাকবে, মানুষের কেন ঘর বানাবে? এটা হচ্ছে পাহাড়ের সম্পদ, পাহাড়ের আমাদের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। এই সাপগুলো কখনো হত্যা করবেন না। যদি আপনারা পান কখনো এরকম ঘরের মধ্যে, এরকম পাহাড়ের মধ্যে, তাকে মারার চেষ্টা করবেন না। এগুলো পাহাড়ের সম্পদ, প্রাকৃতিক সম্পদ। তো দেখি মানে আমি এই ঘরের মধ্যে পাই কিনা সাপ। ও যাও। তো গাইস এটাই হচ্ছে সাপের বাড়ি। তো যাবো দেখি সাপ পাওয়া যায় কিনা। ভাই আমার তো ভয় লাগে, হ্যাঁ
দেখে ঢুকিও
আমার সত্যি কিন্তু ভয় লাগে। মানে কি কইতাম গাইস আপনাদের, এই বাড়িতে মানে এতটুকু এত পরিমাণে সাপ আছে। এই যে দেখেন, হালকা দেখাই আমি আপনাদের, এই যে সাপের সাপের খোলস, খুসা, এই যে দেখেন সাপের খুসা, এই যে সাপের খুসা, এই যে আমি হাত দিয়ে ধরতে চাই না,
খোসা
সাপের কুসা, এই যে এখানে প্রচুর পরিমাণে সাপ আছে। হয়তো আপনারা বিশ্বাস করবেন না, অনেকে বিশ্বাস করেও না, তাই বলি এখানে প্রচুর পরিমাণে সাপ আছে।
ও ভাই সাপ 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 সাপ, আল্লাহ সাপ নো সাপ।
আছে না মিসা?
হাসা হাসা, ও টিনের কিনা খান্দাত খোল্লা বার করছিল।
ধরা ধরা
হয় হয় হয়, টিনের খান্দাত দেখো গিয়া।
এখানে নেই,
হয় হয়, ওই ওখান দিয়ে খোল্লা বার করছে।
ইনো কই সাপ পাইতো।
ওই দেখো না,
হাসানা মিসা?
হাসা না নিতে
ধরো অন দেখো, তাহলে না থাকো, এখানে নাই।
এখন।
ইনো সাপ কই দিকে? ছাগল না ছাগল তুমি
ওই তো ওই তো ওই তো ওই তো ওই ওই হলো খোল্লা বার করছে।
কই সাপ?
ওই তো দেখা যাচ্ছে, ওই ওই দেখছো না?
ও ভাই, ঠিক তো ভাই,
ওই দেখছো না?
কিন্তু ঘুমাই আছে, ঘুমাই আছে ভাই।
হুম হুম।
এত বড় সাপ গাইস, সাপের উপরে সাপ গাইস। মানে আমি অনেক সাপ দেখাইছি আপনাদের, কিন্তু এটা কি সাপ ভাই দেখা যায় না তো।
দেখো না, কোনো পাহাড়ি মনে কোনো জাতিব।
ও মৃত না জীবিত
ওই দেখুন ডাকে, দেখছো নি?
ভাই? এটা কিং কোবরা ভাই। গাইস আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আপনাদের বলছিলাম এটা সাপের বাড়ি, এই জন্য এই বাড়িতে কেউ আসতে চায় না। এটা সবচেয়ে বড় প্রমাণ। সাপটা একটু ক্লোজ নিয়ে দেখাও, কিন্তু পাশে যাইবে না, সাহসিকতা একটু কমে দেখাইবাই। সবাই কয় আমার ক্যামেরাম্যানের অনেক সাহস, কিন্তু অতিরিক্ত সাহস নিবাই না। জুম দিয়া দেখাই দিবাই, পাশে যাইবে না। এটা কিং কোবরা। বাপরে,
দেখতো দূর হলো।
রোডে দেখি, এটা কিন্তু খুব স্পিড, কিন্তু এগুলা যেরকমটা দেখায় এরকমটা নয়। একটা ফালাইলে তিনটা ফালাইলে বোঝা যাবে। দেখতে ভাই, একটা করে কিন্তু থাকতো নাই, একটা করে কিন্তু থাকতো নাই।
ও ওবাই দিয়ে গাতুত আছে। ও হয়ে যাও তুমি, ওবাই যাও, ওবাই যাও, গাতুত আছে।